আর মাছ মারিবে যায় গদা খায় পান্তা ভাত।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আরে মাছ মারিতে যায় গদা খায় পান্তা ভাত।
ইয়া ইয়া ইয়া।
কমরতে বাঁধিয়া নিল লাল বনার ছাদ।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আরে ধরিল আপনার মন্দির গমন করিল।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
এবার ছাড়িল মন্দির গমন করিল।
ইয়া ইয়া ইয়া।
আর আপনার ঘাটে গদা উপনীত হইল।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আর প্রথমে না ফেলে গলা খুঁজলিব নাটক।
ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল।
আর প্রথমে না ফাঁদে গদা খুঁজলিব নাটক।
ইয়া ইয়া ইয়া।
আরে সকল মাছ থাকিতে এবার দূরাত লাগে ভোট।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
এই
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
এবার গদা কহে দূরারে তোর ভালোই লাগাল পানু।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আরে কথা কহে দূরারে তোর ভালোই লাগাল পানু।
ইয়া ইয়া ইয়া।
আরে ভাতর ঢেকন খান মুই কিনে আয়ে রানু।
এই,
আরে ভালো গদা।
আরে দাদা রে, এটা আবার কি রে? এটা হুচিয়ার না কি এটা রে? না না সাপ রে। হ্যাঁ, এটা কোন কুচিয়া রে? খেরকা কুচিয়া। ধর ধর, মাপটা তো, মাপটা তোল। এক হাত 1.5 ইঞ্চি 5 পোয়া। হে তোকে দিয়ে দিম মানে তোর কি দরকার? কেন কি ব্যাপারটা? শোন, তোর থেকে মোর মারাত্মক ব্যাপার আছে আরো।
তুই তো জানিস মোর দুইটা বেটা, চিলকার মাসান, শালারা মোক নাই দিয়ে আসান। দাদা রে কি কইব, প্রত্যেকদিন একটা করে বাঁশ লাগেছে, বাঁশ, বুঝলো? এটা এখানে কি বানাম জানিস? এই দেখ, এই না হুকু খান পেলে দিম, আর চাকু খান চাম খান খাইলে নিম, আর মাংস খান খাই। চামটা বানামে কি জানিস? হালবা ছিট। হ্যাঁ, এটা হাডি হবে। এরপরে যদি উঠে তাহলে পাবো। হ্যাঁ ঠিক ঠিক আছে, তুই না বসে থাক।
আর তারপরে পাতে গদা ঘুতনি বলা টোপ।
ফাল গজা।
আরে তারপরে না ফালে গদা ঘুতনি বলা টোপ।
হাইয়া হাইয়া হাইয়া।
আরে সকল মাছ থাকিতে এবার দৌড়াত লাগিল ভয়।
আরে ফাল গজা মাছ মারে বিনতে রসিয়া, আরে ফাল গজা।
এবার গদা কহে দৌড়ারে তোর ভালোই লাগাল পানো।
আরে ফাল গজা মাছ মারে বিনতে রসিয়া, আরে ফাল গজা।
এবার গদা কহে দৌড়ারে তোর ভালোই লাগাল পানো।
হাইয়া হাইয়া হাইয়া।
আর ভাতের ঢেকন গান মই কিনে আয়েরানো। আরে
আরে ফাল গজা মাছ মারে বিনতে রসিয়া, আরে ফাল।
ধর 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 ধর, কামড়াবে কামড়াবে, কামড় দিবে কামড় দিবে, ধরিস। এটা ফের কি রে? কাছু কাছু, তার মানে দুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা যাক, সাইডটা আজকে পুরা রে। না মাছ হলে না পালো হই। হ্যাঁ না, এটা নিবে, তোর থেকে মোর বেশি দরকার। এটা কি বানাবো জানিস? তুই তো জানিস মোর দুইটা বউ, কানি আর খুরি, হারামজাদি শালিরা। হ্যাঁ, এটা আমি কি করিম জানিস? এই যে না চাকু কান পেলে দিম, মাংস কান খাই নিম, আর উপরে যে খোলাটা আছে না, মোর বাড়ি পশ্চিম বাগান নদীর ডির পাড়টা দেখেছি, পুকুরের পাড়টা, মাটির হাড়ে ঢাকনা ঢিবি লেগে গেছে। এটা আমি বানাম ভাত বসা ঢাকনা। হ্যাঁ, এটা হাডি হবে, ভাঙবে নি। না, কুত্তায় যদি নিয়ে যায় আবার ফির নিয়ে আসবি। হ্যাঁ, না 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 না, এরপরে যদি উঠে তাহলে পাবা পারিস। হ্যাঁ, না উঠলে নাই। এই যে ব্যাপার। যাক, এটা দে, পরে তুই নিস।
আরে ভালো গদা মাছ মারে মিরন্দে রসিয়া রে ভালো গদা।
আরে ভালো কথা।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আরে মাছ মারে মাছুয়া গদা মাছের ঘাটে হালে।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে ফাল গদা।
আরে মাছ মারে মাছুয়া গদা মাছের ঘাটে হালে।
ইহা ইহা ইহা।
আরে সেই ঘাটে তো ভাসিয়া এলো বেহুলা সুন্দরী। আরে ভালো গদা।
আরে ফাল গদা মাছ মারে বিনন্দে রসিয়া, আরে
হ্যাঁ, কি এটা? এটা কি বক? বাহ, আচ্ছা ঠিক আছে। মানুষ যদি হয় তাহলে কথা বলবে, আর যদি ভূত হয় তাহলে মারামারি। আরে আমরা হচ্ছে মাছুয়া জাত, আমার ভূত বিশ্বাস কিছু ভয় করি না। যাকে একবার মার দিয়ে হাক নাকি না ডাক। ওহ কি রে ও বহলা রে পহরম সুন্দরী হে, আরে ডাকু গদা ঘাটের উপর কোন বাদে সেরে ঘর কন্যা হে। আরে কে তোমারে মা বাপ কেন দেহ মানুষ তাহাব, আরে কে তোমারে মা বাপ কেন দেহ মানুষ তাহাব, আরে কি কারণে ভাস গঙ্গার জলে হেই। কে তোমার মা বাপ কেন দেহ মানুষ তাপ, কি কারণে ভাসো গঙ্গার জলে?
তুমি গদা।
তুমি জানো আমার নাম গোদা?
তাহলে তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রসিক চাঁদ বিনন্দের রসিয়া। এটা লাগা,
তুমি রসিক চাঁদ ভাই মাছ মারো,
হ্যাঁ এই সে লাগা।
আমায় কেন ডাকো পারো?
ও কি রসিক চাঁদ ভাই, ডাকো পারো ঘাটের উপরে। তুমি রসিক চাঁদ ভাই মাছ মারো, আমায় কেন ডাকো পারো, ডাকো পারো ঘাটের উপরে।
এই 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 এই, এটা কে রে?
এটা আমার স্বামী।
এটা কি হয়েছে?
এটা কি হয়েছে?
হ্যাঁ,
পূর্ব জনমের পাপে মোর স্বামীকে খেয়েছে সর্পে। পূর্ব জনমের পাপে মোর স্বামীকে খেয়েছে সর্পে। ও কি রসিক চাঁদ ভাই, সেই কারণে ভাসু গঙ্গার জল। পূর্ব জনমের পাপে মোর স্বামীকে খেয়েছে সর্পে, সেই কারণে ভাসু গঙ্গার জলে।
আচ্ছা, হ্যাঁ। এরে বাবা, এটা কোন রাক্ষসী মেয়ে রে, স্বামীটাকে খেয়ে ফেলছে রে, এই জন্য দুর্গন্ধ পচা পচা লাগছে। এদিকে আবার ভালো লাগছে, আর ওইদিকে আবার পচা পচা দুর্গন্ধ। এই তোমাকে একটা কথা বলবো,
বলো রসিক চাঁদ ভাই, বলো।
তাহলে শোনো। আরে মোরা মৃত্যু ফেলো জল চলো কন্যা আমার ঘরে, আরে মোহরা মৃত্যু ফেলো জল চলো কন্যা আমার ঘরে, আরে আমার ঘরে হবে ঠাকুর রানী হে, ওরে ভোলা রে পরম সুন্দরী হে। মরা মৃত্যু ফেলো জল চলো কন্যা আমার ঘরে, চলো কন্যা আমার বাসার ঘরে।
এ কি বলছে রসিক চাঁদ ভাই? না ফেলিব মৃত্যু স্বামী, না যাব আমি তোমার বাড়ি।
আচ্ছা,
না ফেলিব মৃত্যু স্বামী, না যাব আমি তোমার বাড়ি। ও কি রসিক চাঁদ ভাই, না হব তোমার ঘরে ঠাকুরানি।
কে?
না না ফেলবো মৃত্যুর সামনে, না যাব তোমার ঘরে, না হবো তোমার ঘরে ঠাকুরানি।
আচ্ছা, আমার ঘরে যাবা না?
না।
তাহলে আমি তোমাকে কি করতে পারি জানিস?
কি করবো?
আরে বাইক না ধরিব আমার মঞ্জুষা ভাঙিব তোর।
রসিকচাঁদ ভাই,
বাইক না ধরিব আমার মঞ্জুষা ভাঙিব তোর,
রসিকচাঁদ ভাই,
লাথায়া ভাঙিব কলার উড়াই হাই।
রসিকচাঁদ ভাই,
বাইক না ধরব আমার মঞ্জুষা ভাঙিব তোর, লাথায় ভাঙিব কলার ভুড়া।
রসিকচাঁদ ভাই,
তবু যাবা কি না?
রসিকচাঁদ ভাই, আমি যেতে পারি।
হ্যাঁ আচ্ছা, তারপর কি কি বলো?
তার আগে বলো, তার আগে বলো তোমাদের বাড়িতে কি সম্বল আছে আর তোমাদের বাড়িতে কি লোক আছে সেটা বলো।
হ্যাঁ, আমার ঘরে কি সম্বল আছে এটা বললে যাবি তো?
হ্যাঁ যাবো।
আরে মাছ মারু ভাত খাও, মাছের কেড়ে দিয়ে ঘর যাও। মাছ মারু ভাত খাও, মাছের কেড়ে দিয়ে ঘর যাও। আরো আছে তেরা বার্ষি দল।
রসিকচাঁদ ভাই, ও তোমরা মাছ মারো মাছই খাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমরা আবার মাছের কাঁটাতে ঘরে যাচ্ছ, গন্ধ করে না?
হ্যাঁ, এটা আবার কোন প্রশ্ন করছে এগুলা রে? মাছের কাটা তো গন্ধ করবি। আমাকে তো আবার ইন্সপেক্টরের মতো, জজের মতো, আবার উকিলের মতো বলছে রে, প্রশ্ন করছে রে। হ্যাঁ তাই নাকি? তাহলে বলে দেন। আচ্ছা, আরে মাছের কাটা গন্ধ করে চিলা কাউয়া টুহত পর।
রসিকচাঁদ ভাই,
মাছের কাটা গন্ধ করে চিলিকা টুহত পর। চিলিকা গে উড়া ঝাঁকে ঝাঁকে হো ওরে বলা রে।
তা রসিকচাঁদ ভাই,
মাছের কাটা গন্ধ করে আর চিল আর কাক চালের টুহি করে আর চিলকা ঘুরাই ঝাঁকে ঝাঁকে।
তাই আচ্ছা বলো তো রসিকচাঁদ ভাই, আমি যে তোমাদের বাড়িতে যাব, তোমাদের বাড়িতে কয়জন লোক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর বাহ, কয়জন ফুল লোক আছে রে?
হ্যাঁ বলো।
আমার আবার কয়টা লোক আছে রে? আমার তো মনে নেই।
যাক, আমার ঘর কয়টা? হ্যাঁ, কয়টা বউ কয়টা ছেলে? হ্যাঁ, কয়টা লোক, কয়টা লোক, কয়টা লোক, কয়টা লোক? আমি তার আমি গন্তিটা করি, আমার তো আবার মনে রাখা উচিত। হ্যাঁ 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 হ্যাঁ, গন্ধ করছে, গন্তি করছি, গন্তি করছি। আরে ঘরে আছে আমার বুড়ি মাতা, ঘরের সম্বল ছয় শুকটা। ঘরে আছে আমার বুড়ি মাতা, ঘরের সম্বল ফমে নাই। আরো আছে পুত্র দুশো জন। আমার ঘরে দুইটা নারী, আনি খড়ি আর বেটা চিলকা মাসান দুইটা, আর একটা বুড়ি মাতা।
আচ্ছা বলো তো। আচ্ছা বুঝেছি, তোমরা যে ঘরে থাকো সে ঘরগুলো কেমন বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, এত উকুলের মতো রে ঘরটা রে, ঘরটা কেমন?
হ্যাঁ।
আরে চাহার দিকে চারটা টাটি, মাঝিয়াতে নাই রে মাটি। চাহার দিকে চারটা টাটি, মাঝিয়াতে নাই রে মাটি। শুইয়া দেখি সারা গের তেরা। চারদিকে চারটা টাটি, মাঝেতে নাই রে মাটি, আর শুয়ে দেখি সরগেরও তারা।
আচ্ছা রশিজাত ভাই, শুয়ে দেখি স্বর্গে তারে, সেটা তো বুঝতে পারলাম না, সেটা বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতে পারলে না?
না,
তার মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার ঘরের ছাউনি নাই,
তোমার ঘরে চাইনি নাই।
উড়াই নিয়ে চলে গেছে। একদিন এমন বৃষ্টি আসলো, একটা হাওয়া আসলো, সম্পূর্ণ উড়াই নিয়ে চলে গেল। এই জন্য আর কি আমার ঘরের নাম আছে আবার,
বলো না, বলো।
এটা বললে যাবি তো?
হ্যাঁ, এটা বললেই যাবো।
আরে হে টিকুট টিকুট দাদা সারি, তারা গুনি পানিয়া ফুসারি। হে টিকুট টিকুট দাদা সারি, তারা গুনি পানিয়া ফুসারি। চতুর্দিকে পরে মেঘের পানি জল।
হেঁটে গুট গুট দন্তাসরি তারাগুনি বানিয়া ফসারি, আর চতুর্দিকে পরে মেঘের পানি জল ওয়াটার ওয়াটার।
আচ্ছা রসিকাত ভাই, হেড গুড়গুড় দন্তস্বরী সেটা তো বুঝতে পারলাম না।
বল, এটা বুঝলি না?
না,
এটা বললে যাবি তো? তার মানে ব্যাপারটা হচ্ছে হেঁটে গুটে কাকে বলে?
এটা বললেই যাবে।
এটা এটা আমার উঠান, ঘরের উঠান এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাজারে গেলাম, এই ঘুঘুটাকে মরে গেলাম, এই যে এখানটায় পাশেই।
হ্যাঁ
তো যাই হোক, বাজারে গেলাম, শাকসবজি নিয়ে আসলাম, মাছ বিক্রি টিকিট করে।
হুম,
এখন আমার ঘরে ঢুকতে গেলে না এইভাবে ঢুকতে হয়, এইভাবে সা রে গা মা পা দা নি সা ফুসলু,
কি হবে? আচ্ছা, এভাবে ঢুকতে হয়?
হাত করে ঢুকতে হয়।
আচ্ছা বলো তো, বাইনা ভূষণী তারাগুনি, এটা বলো। বাইনা ভূষণী তারাগুনি বলো।
বানিয়া ফুসুরি হচ্ছে কি, এমন একদিন একটা হাওয়া আসলো, বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি যে পড়ছে, যে শব্দ হচ্ছে, কি শব্দ হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, কি শব্দ হচ্ছে?
আমি কোথায় পাই থালা, কোথায় পাই বাটি, কোথায় পাই গ্লাস।
হ্যাঁ,
আমি বউ দুটাকে নিয়ে ছেলে দুটাকে নিয়ে পাশে শুয়ে থাকি, আর ওগুলো পড়ছে আর কি, টিপটাপ টিপটাপ পড়ছে।
আচ্ছা
তার মানে শব্দ হচ্ছে, পাড়ার মানুষকে বলছে যে গোদা তো আজকে বানিয়া হয়ে গেছে রে, স্বর্ণকার। এটাকে বলে বানিয়া।
বেশ, সবকিছু জানা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এখন চলো।
দাঁড়া রসিকাত ভাই,
কেন যাবো না?
যাবো তো।
আরে তোমাকে নিয়ে আমি দিল্লি ভাববো।
কানি খড়িকে বাহির করো, তবে আমায় লয়ে চলো। কানি খড়িকে বাহির করো, তবে আমায় লয়ে চলো। ও কি রসিক চাঁদ ভাই, তবে হব তোমার ঘরের কানি খড়িকে বাহির করো, তবে আমায় লয়ে চলো।
বাহ সাব্বাস, এর তো ব্রেনটা কম না রে। কানি খুঁড়িকে বের করো তবে আমাকে নিয়ে চলো। তাই? আচ্ছা, তাহলে কানি খুঁড়িকে বের করে দিলে যাবি তো?
আরো আছে, চিলকা মাসানকে বাইর করে দিতে হবে, তোমার বৃদ্ধ মাতাকে বার করে দিতে হবে।
হ্যাঁ, আরে এটা আবার কেমন কথা রে? হ্যাঁ, আমার ছেলে দুটোকে বের করতে হবে।
হ্যাঁ, সবাইকে বার করে দিতে হবে।
আরে তোকে তো মা বলবে, মা বলবে তো ভালো লাগে না?
না,
একে মাকে বেটা চিলকা মাসান কানে খড়ি আউট, ভাগাই দিই।
রশিদাত ভাই,
নেপালে ভাগাই দিও বেটা। হ্যাঁ।
আরেকটা কথা আছে।
কি?
তুমি যে ঘরে থাকো, তোমার যেগুলো সম্বল আছে সেগুলো সব জ্বালিয়ে দিতে হবে।
হ্যাঁ, এ খাবি কি রে? কোথায় থাকবি?
কেন? আমি গেলে তোমার সব পাকা হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
পাকা মানে বিল্ডিং?
হ্যাঁ, বিল্ডিং।
তার মানে হাতলাং।
আর সেটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, কানি খুঁড়ি বেটা চিলকা মাসান আউট করবো, ঘর বাড়িগুলো জ্বালাই দেবো, যত কিছু স্বপ্ন স্বপ্ন ডুডু।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তুমি এখানে থাকবি তো?
আমি এখানে থাকবো।
আগে কিরিয়ে খেতে হবে। বলো মাইরি।
না, বলবো না,
না বললে আমি যাবো না, তবু ছাড়বো না, নিয়ে যাবো। বল মাইরি, বল
বলার শক্তি নাই।
মাইরি।
যাব।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
বুকত মাটি? হ্যাঁ ঠিক আছে। কানি খুঁড়ি হারামি বাচ্চাগুলা হাঁটা, এদেরকে নিয়ে ভালো লাগে না।